কোলে উঠে সকাল সকাল বদমাশি করে, কোল নামাইলেই কান্না আর কোলে উঠেই হাসি। এ কে গো, কে কে কথা বলবে আগে, মিষ্টি না গুড্ডু? কে কথা বলবে, মিষ্টি না গুড্ডু গো? হ্যাঁ, কে কথা বলবে? সকাল সকাল কে বাড়াবে ঠান্ডায়? ঠান্ডায় কে নিয়ে বেড়াবে? হ্যাঁ, সকাল সকাল বদমাশি শুধু। কথা শুনে রে মন দিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মিষ্টি, তোমার মুখে হাসি নেই কেন? মা বকছে, মা বকছে। ওই কি শব্দ রে গো, কি শব্দ রে মিষ্টি? কি হচ্ছে, কি হচ্ছে? মা লাইনি দেরি করে লিছে, ওই তোরে রাগ, ওই তোরে রাগ, দাদাকে আগে লে লিছে। হ্যাঁ হ্যাঁ। গুড্ডু, ও গুড্ডু, কি হয়েছে গো, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমার কি হয়েছে গুড্ডু? ও মিষ্টি, মিষ্টি, ও মিষ্টি, বাবা কি রাগ আমার মিষ্টি মার, কি রাগ, একটু হাসেনি, একটু হাসেনি। এ সকাল সকাল কে বাড়াবে? ঠান্ডায় ঠান্ডা লেগাবে না, কাশি হবে। হুম। গুড্ডু, ও গুড্ডু, কোথা গো আমার গুড্ডুটা কোথা? এ গুড্ডু কোথা? দেখি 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 মুখটা দেখি তো, মুখটা দেখি গুড্ডুর, গুড্ডুর মুখটা দেখি। ও গুড্ডু, গুড্ডু সোনা, আমার মিষ্টি মা, না না রাগ করনি, রাগ করনি, আদর করে দেবো। মিষ্টি, ও মিষ্টি, ও মিষ্টি, কি হয়েছে, কি হয়েছে, কি হচ্ছে গো, কি হয়েছে? এ আবার এই রাগ ভাঙছে, রাগ ভাঙছে। হুম, ও মিষ্টি, মিষ্টি, হুম, বদমাসি বদ এ গুড্ডু না, বোন আছে, বোন আছে, না না বদমাসি না, না না না, আও।